নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো Dream garden. আর আজকে তোমাদের বলবো কিভাবে ওয়েল ড্রেন মাটি তৈরী করতে হবে। আর তাহলে এই যে বৃষ্টিটা আসছে বর্ষাকালে, একটুও গাছ মরবে না, আর জল দিলেই সঙ্গে সঙ্গে ড্রেনে জল দিয়ে বেরিয়ে যাবে। আর সেটাই দেখাবো। দেখো বন্ধুরা, এই যে গোবর সারটা আমি এনে রেখেছিলাম, আর বৃষ্টির জলে ভিজে গেছে, তাই জন্য একটু রোদে শুকনো করে নিচ্ছি। আর এইগুলো হলো কিচেন কম্পোস্ট, আমি বাড়িতেই তৈরি করি। কিচেন কম্পোস্টটা হালকা রোদ খাইয়ে নিচ্ছি। রোদ খাইয়ে নিলে কি হবে, তাহলে যখন মাটির সঙ্গে ব্যবহার করব বা গাছে দেবো তাহলে ফাঙ্গাসটা লাগবে না। তাই জন্য হালকা রোদে গরম করে নিলে শুকনো ঝরঝরে মতো হয়ে যাবে। আর বড় ঢেলাগুলো একটু বেছে রেখে দেবো। দেখো বন্ধুরা, এই যে মাটি আমি তৈরি করেছি, একদম ঝুরঝুরে পুরো কেঁচো সারের মতো লাগছে। দেখো বন্ধুরা, এইরকম যদি মাটিতে তোমরা গাছ বসাও তাহলে একটা গাছও মরবে না। যতই জল দাও, জল যদি চাপও হয়ে যায় গাছ কোনো মতেই মরবে না। যারা মাটিতে গাছ করো তাদের তো ভালো গাছ হবেই। আর বন্ধুরা, তোমরা যারা টবে গাছ করো তাদের জন্য বলছি, তারা যদি এইভাবে ড্রেনেজ হোলটাকে ঠিকঠাক করে, টবটাকে এরমভাবে রেডি করে, তাহলে একটুও জল বসা হবে না, আর সঙ্গে সঙ্গে জল দেওয়া মাত্রই বেরিয়ে যাবে। দেখো বন্ধুরা, আমি যে টবটার ছিদ্রগুলো আছে ওই ছিদ্রগুলোয় একটা খোলা ভাঙা দিয়ে তিনটেকে বন্ধ করে দিয়েছি, আর তারপরে নুড়ি পাথর দিয়ে দিয়েছি। তোমাদের কাছে যদি টনচিপ থাকে, টনচিপও ছোট টনচিপগুলো যে ওগুলো দিয়ে দিতে পারো। তারপরে কিছুটা বালি দিয়ে দেবে ওপরে। এরকমভাবে যদি টবটা তৈরি করো তাহলে মাটিটা গলে গিয়ে আর ড্রেনেজ হোলটা বন্ধ হয়ে যাবে না। এই বালিটা দেওয়ার কারণে জলটা সঙ্গে সঙ্গে ড্রেনেজ হোল দিয়ে বেরিয়ে যাবে। এইভাবে প্রতিটা টব রেডি করবে, তাহলে একটিও গাছ মরবে না। এবার দেখো বন্ধুরা, আমি এই যে মাটিটা তৈরি করেছি, এরকম সুন্দর যদি মাটি তৈরি করো তাহলে প্রতিটা গাছের গ্রোথ ভালো হবে আর গাছও সুন্দর সুস্থ সবল থাকবে। দেখো বন্ধুরা, আমি মাটিটা তৈরি করে রেখেছিলাম আগে, আর মাটির সঙ্গে কি কি মিশিয়েছি সেটা আমি চার্ট দিয়ে দিয়েছি, তোমরা দেখে নেবে। এবার আমি একটা এই গাছ প্রতিস্থাপন করব। এগুলি হলো জেনিয়া ফুলের চারা। আমি জেনিয়া ফুল আগে করেছিলাম, তারই বীজ পড়ে প্রচুর চারা হয়েছে। এই গাছটা আমি প্রতিস্থাপন করব। প্রতিস্থাপন করার পর তোমরা 4-5 দিন ছায়া জায়গার মধ্যে রেখে দেবে, যেখানে রোদ আসে না কিন্তু আলো বাতাস আসবে, এরম জায়গার মধ্যে রেখে দেবে। তারপরে গাছটা কিছুদিন বাদে একটু সতেজ হয়ে গেলে তারপরে ডাইরেক্ট তোমরা রোদ্দুরের মধ্যে রাখতে পারো। এইভাবে যে কোনো গাছ বসালে একটাও গাছ মরবে না, আর গাছ সুন্দর বেড়ে উঠবে।
আর গাছটা প্রতিস্থাপন করার পর এইভাবে হাতের সাহায্যে জলটা দেবে, না হলে মাটিটা সরে যাবে। সরে গেলে গাছটা তাহলে হেলে পড়বে। আর দেখো বন্ধুরা, টবটা চাগিয়ে দেখিয়ে দিচ্ছি তোমাদের কত সুন্দর ড্রেনেজ হোলটা হয়েছে। সঙ্গে সঙ্গে দেওয়ার সাথে সাথেই জলটা বেরিয়ে গেল। এইভাবে তোমরা যদি বর্ষায় ডাইরেক্ট ছাদে যদি রেখে দাও, একটি গাছও মরবে না। আর এই ছিল আমার ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।